হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আমার লাইফের প্রথম দেখা কৃষি মেলার অভিজ্ঞতা শেয়ার করতে এলাম। কেন এলাম, কি আছে কৃষি মেলাতে দেখার মতো, সে সমস্ত কিছু আমি এই ভিডিওতে তুলে ধরবো। এবং এটা আয়োজন কোথায় হয়েছে সেটা বলে দিই, পূর্বস্থলীতে থানার মাঠের পাশে। আর এটা আছে তেসরা জানুয়ারি থেকে আটই জানুয়ারি পর্যন্ত। যারা এক্সপিরিয়েন্স করলে তাদের জন্য তো খুবই ভালো, যারা পারলে না তারা ভিডিওতে লাইক করে জানিয়ে দাও। আর মেলাটা কিছুটা অনেকটা বড় অঞ্চল জুড়ে করা হয়েছিল। প্রথমেই কিছু দোকান থাকলেও যে দোকানটা আমার সবথেকে ভালো লেগেছে সেটা হলো এই দোকানটা, যেখানে বিভিন্ন রকমের প্রতিমা খুব সুন্দর সুন্দর কালারে বিক্রি হচ্ছিলো। দাম ছিল মাত্র ষাট থেকে আশি, ম্যাক্সিমাম একশো। এছাড়া ছিল এই ফুলগুলো, যেগুলো দেখলে তো চোখ জুড়িয়ে যাচ্ছিলোই, আর কালারগুলো তো ও মাই গড, সব কটা খুবই সুন্দর। ফুলের আকার, ফুলের রং সব কিছুই মন মুগ্ধকারী। দেখো চন্দ্রমল্লিকার এক একটা কালার খুবই সুন্দর ছিল। Single petal, double petal, petunia, ফুলগুলো খুবই সুন্দর। এছাড়া ছিল মেলার মূল আকর্ষণ একটা বিশাল আকার ভেন্ডি গাছ, এটা প্রায় দশ থেকে বারো ফুট তো হবেই। তাছাড়া আর কি কি ছিল সেগুলো হলো এই কলার কাঁদি, বিশাল লম্বা লম্বা কলার কাঁদি, এছাড়া ওলকচু, মূলো, বাতাবি লেবু, লাউ। লাউটা দেখতে পাচ্ছ কতটা বড়, সব কিছুই খুবই বড়। হয়তো ক্যামেরায় আমি অতটা বোঝাতে পারিনি, কিন্তু সব কিছু ভীষণ দেখার মতো জিনিস। কৃষি মেলা হয়তো তার জন্যই এটার নাম। আর মেলার সেন্টারে ছিল এরকম সুন্দর গাছ দিয়ে সাজানো একটা জায়গা, যেটা শুধুমাত্র এই ফ্লাওয়ারিং প্ল্যান্টস তাই নয়, এখানে যেমন বোগেনভেলিয়া, চন্দ্রমল্লিকা আছে, তেমন এরিকা পামও দেখতে পাচ্ছ। তো সব কিছু মিলিয়ে একটা গ্রিন যে ভিউটা পাবে সেটা দেখার জন্য তোমাদেরকে একবার হলেও আসতেই হবে। যদি পারো তো নিশ্চয়ই এসো এই এই মেলাতে, খুবই সুন্দর। দেখো indoor plant, outdoor plant, flowering plant, spider, philodendron Congo, জিজি, সব রকম প্ল্যান্ট আছে। তাছাড়া তুমি এই মেলাতে অন্যান্য মেলার মতো এই কাচের জিনিসগুলো পেয়ে যাচ্ছ, যেগুলো কম দামের মধ্যে সুন্দর সুন্দর জিনিস। যারা ভালো লাগে এইসব জিনিস কিনতে তারা তো আসতেই পারো। ক্যান্ডি ফ্লস ছিল, এইসব ড্রিঙ্কস ছিল, ফুচকা, পিঠে, বাদাম।